বললাম রসুলের বিবি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি। রসুলের বিবি, রসুলের বিবি, একমাত্র বিবি যিনি আল্লাহর সালাম পেয়েছেন, এত দামি মেয়েটা কোনোদিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি। এখন লোক বলবে তা কি করে হয়? আপনাদের মন বলছে তা কি করে হয়, এটা কোনোদিন হতেই পারে না। জি হ্যাঁ, তার মানে হচ্ছে হযরতে খাদিজার কবর আছে কোথায়? খাদিজার কবর আছে মক্কা মুকাররমাতে, বাকি বিবিদের কবর আছে মদিনা মুনাওয়ারাতে। ইতিহাস বলছে খাদিজা যেদিন মারা যায়, খাদিজা যেদিন মারা যায়, তার 2 থেকে 2.5 বছর পর রসুলের শাবে মেরাজ হয়। মেরাজের রাত্রিতে আল্লাহর কাছে তিনি যান, আর ওই রাত্রিতে পাঁচ ওয়াক্তের নামাজটা আমাদের কাছে আসে। তার মানে খাদিজা যতদিন বেঁচে ছিলেন পাঁচ ওয়াক্তের নামাজটা পৃথিবীতে আসে না, ফরজ হয় নাই, যাকাত ফরজ হয় নাই, হজ ফরজ হয় নাই, উমরা হয় নাই, পর্দা ছিল না, এগুলো সব বাদ ছিল। তাহলে ও আগে মরে গেছে। এই সমস্যাটা কে মিটালো? ইতিহাস। সমস্যাটা কে মিটালো? ইতিহাস। তাহলে আল্লাহ রসুলকে মসজিদ থেকে রোকা হলো কেন? এর পেছনে একটা ঘটনা লুকিয়ে আছে। মসজিদে রসুলকে পা দিতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, মসজিদে রসুলকে পা দিতে দেওয়া হচ্ছে না, এর পেছনে ইতিহাস আছে। বলি মসজিদ এমন একটা জিনিস, মসজিদ একটা এমন জিনিস। ইতিহাসটা কি? আল্লাহ রসুলের নবুয়তি জিন্দেগি 23 বছর, 10 থেকে 11 বছর মক্কায় ছিলেন, 11 থেকে 12 বছর মদিনায়।